বুঝছি, চল যাই গা।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আরে, গেটের সামনে দাও।
আমরা ত্রিপুরা জেল পুলিশের ক্যান্ডিডেট। 2022-এ আমাদের জেল পুলিশের প্রস্তুতি, মানে ফিজিক্যাল নেওয়া হয়েছিল। এখনও কখনো কোনো, মানে সব কিছু পেন্ডিংয়ে রয়েছে, কোনো এক্সামের কথা বা কোনো কিছু বলার হয়নি। তখন আমরা এসেছি যে আমাদের কবে হবে এক্সামটা, তার জন্য ডেপুটেশন জমা দিতে এসেছি, জানতে এসেছি। দেখা যাক কি হয়।
কতজন আইছো তোমরা এখানে?
আমরা টোটাল 40 জন হব।
এখন কি চাও?
আমরা দাবি হলো এক্সামটা যাতে তাড়াতাড়ি হয়। আমাদের মাননীয় ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ রইল যে আমাদের এক্সামটা শীঘ্রই হয়।
কতজন ক্যান্ডিডেট তোমরা?
আমরা টোটাল ক্যান্ডিডেট, এমনি তো ভ্যাকেন্সি তো 349 জন, আর ফিজিক্যালি ঠিক আছে 22,000।
কতদিন আগে নেওয়া হয়েছিল?